আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
কাজ করবে। কিছুদিন আগে
ব্যারাকপুরের সাংসদ পদপ্রার্থী তৃণমূল কংগ্রেসের পার্থ ভৌমিকের সমর্থনে শান্তিনগর মাঠে বক্তব্য রাখলেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা Bandyopadhyay.
ওনারই স্বরাষ্ট্রমন্ত্রী রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান শান্তিনিকেতন বলেছেন, nothing is new, each and everybody knows the details. সবাই জানে, বাংলার সংস্কৃতি ওরা জানে না, আমরা কিন্তু দেশের সংস্কৃতি জানি। সারা দেশ আমাদের মা। আমরা বলি ধন ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা। আমরা বলি মিলেছি আজ মায়ের ডাকে। আমরা বলি এ মাটি সোনার মাটি, এ মাটি আমাদের গর্ব। আমরা বলি মাটি আমার মনের ফসল, মাটি আমার ভোর। মাটির মাঝে বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, মাটির মাঝেই কোরআন পুরাণ শিখে যাও যত সব। এ মাটি আমার গঙ্গা যমুনা, এ মাটি আমার তিস্তা, এ মাটি আমার বিশ্বাস ভালোবাসার রাস্তা। এ মাটি আমার লক্ষ্মী, এ মাটি সরস্বতী, এ মাটি আমার আম্মা জোহার, এ মাটি বিদ্যাবতী। এগুলো কিন্তু আমি বানিয়ে বানিয়ে বলছি, তার কারণ হচ্ছে মাটি নিয়ে আমার একটা কবিতা আছে, কিন্তু কবিতার অলরেডি আমার প্রচুর কবিতার বই বেরিয়ে গেছে, কিন্তু আমার কখনো কখনো ছড়া মেলানো এসে যায়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দিয়ে যদি আপনি আমাকে বলতে বলেন, যাকে ইনসাল্ট করে ব্যারাকপুর লোকসভার উদ্বোধন করেছেন, আমি তাকে দিয়েই শুরু করি। বললেন, আমি যদি তাকে বলি প্রধানমন্ত্রীর তো দোষ নয়, দোষ হচ্ছে তার যিনি জানেন না, আর যার কথা শুনে তিনি তাকে প্রার্থী করেছেন। আমি যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? উত্তরটা কবিতার মধ্যেই দিয়ে দিলাম। আমি যদি বলি ক্ষমা করে দিন, ক্ষমার থেকে বড় কথা নেই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গেয়েছিলেন, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। কবিগুরু লিখেছিলেন আমাদের জাতীয় সঙ্গীত, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক হে ভগবান। ওপার বাংলার জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, মনে যখন দুঃখ হতো তখন লিখতেন, মনে কি দ্বিধা রেখে গেলে চলে। আর
হ্যালো হ্যালো দাদা, বলছি এখানে ওই আপনাদের চাষবাস চলছে তো, আসেন না কেন? কথা বলেন।
বাংলায় কিছু কথা আছে শক্ত শক্ত, কিন্তু বলতে চাই না, খারাপ দেখাবে, ভাববে ভাষাটা ভালো হচ্ছে, সেটা এড়াবার জন্য বলছি। সাহস যদি থাকে তাহলে মানুষকে দাঁড়িয়ে বলো, জুট কেন বন্ধ করলে, 15 লক্ষ টাকা কেন দিলে না, 10 কোটি লোকের চাকরি কেন দিলে না, নোটবন্দি কেন করলে, ইছাপুর রাইফেল ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে কেন তুমি দেশের টেন্ডার সব বাইরে দিয়ে দিয়েছো, দেশের সব প্রতিরক্ষা বাহিনীর জিনিস বাইরে তৈরি করছে, আজকে আর কিছু নেই। অথচ আমরা যখন এই ক্ষমতার মধ্যে দক্ষিণেশ্বর মন্দির গিয়ে দেখে আসুন, এটা আপনার জেলার মধ্যে কি স্কাই ওয়াক বানিয়ে দিয়েছি, বেলুড়ে জেটি বানিয়ে দিয়েছি। এখানে আমাদের মঙ্গল পাণ্ডে 1857 সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল তার নেতা বলা যায় দ্বিতীয় স্বাধীনতা সংগ্রাম। আমরা জানি 1757 হয়েছিল পলাশির যুদ্ধ, যেখানে আমরা হেরে গিয়েছিলাম। 1857 যুদ্ধকে অনেকে সিপাহী বিদ্রোহকে প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে থাকেন। সমস্ত সৌধ করে দেওয়া হয়েছে, রাস্তাঘাট করে দেওয়া হয়েছে, জল অনেক পৌঁছে দেওয়া হয়েছে, বাদ বাকিটা দেবেও। কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে 4 লেন থেকে 6 লেন করে দেওয়া হচ্ছে। অনেক উন্নয়ন হয়েছে, আগামী দিন আরো উন্নয়ন হবে। আপনার পাশেই কল্যাণী, মনে রাখবেন, ওখানেও আমাদের ডানকুনি থেকে কল্যাণী পর্যন্ত ইকোনমিক করিডোর হচ্ছে, তাতে আপনাদের ঘরের ছেলে মেয়েরা চাকরি পাবে এবং ওখানে অলরেডি ট্রিপল IT হয়েছে। মানে।